আসসালামু আলাইকুম। আমাদের যাদের গ্রামে জন্ম, আমরা যারা গ্রামের নদ নদী এলাকায় বেড়ে উঠেছি, তারা কিন্তু আমরা ছোটকালে একটা মাছের নাম শুনেছিলাম যে ট্যাপা মাছ। আর সেই ট্যাপা মাছের একটা বৈশিষ্ট্য ছিল যে পেটটা তুলনামূলক হারে বড় ছিল, এবং আমাদের মধ্যে কিছু দুষ্টু ছেলেরা, আমি বাদ দিয়ে অন্যেরা, মানে দুষ্টু ছেলেরা কি করতো, সেই ট্যাপা মাছের মুখের সাথে মুখ লাগিয়ে ফু দিয়ে বাতাস প্রয়োগ করে সেই ট্যাপা মাছের পেটটাকে অসম্ভব রকমের ফুলিয়ে তুলতো। অনেক সময় দেখা গেছে গেত যে সেই বাতাস প্রয়োগের কারণে ট্যাপা মাছের পেট ফেটে যেত। আবার না, যদি না ফেটে যায়, মানে ট্যাপা মাছের পেটটা অনেক বড় হয়ে ফুলে থাকতো, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগতো, খুব সৌন্দর্য বিকশিত করতো, মানে এটা দুষ্টুদের চোখে। আজকে আমার হাতে আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন, আমরা ছোটকালে যে ট্যাপা মাছ দেখেছি সেটা তুলনামূলক হারে অনেক ছোট, এবং আজকে আপনারা আমার হাতে যে ট্যাপা মাছ দেখতে পাচ্ছেন, এই দিক থেকে আপনারা একটু দেখুন যে এটা কত বড় একটা মাছ। এটা হচ্ছে সেই ট্যাপা মাছ। তো ছোট একটা ট্যাপা মাছে যদি বাতাস প্রয়োগ করে ফু দিয়ে যদি পেটটাকে অসম্ভব রকমের বড় করা যায়, তাহলে মনে হয় এই মাছটিকে ফু দিয়ে পেটটাকে বেশ খানিকটা বড় করা সম্ভব হতো। দুর্ভাগ্যজনকভাবে মাছটি মরে গেছে এবং মাছটি অযত্নে অবহেলায় এই নদীর পাড়ে, নদী এটাকে বলা ঠিক হবে না, সামান্য পানি গড়িয়ে যাচ্ছে, নালা, খাল অথবা বিল বললেই যথেষ্ট, এখানে এই মাছটি পড়ে আছে। এই হচ্ছে সেই ট্যাপা মাছ। যারা আগে আপনারা ট্যাপা মাছ দেখেননি তাদের তারা দেখে নেন, এটা হচ্ছে ট্যাপা মাছ। এবং যারা ছোটকালে সেই ট্যাপা মাছ নিয়ে খেলা করেছেন, কেউ বলছে যে ট্যাপা মাছ খাওয়া যায়, আবার কেউ বলছে যে না, ট্যাপা মাছ খাওয়া যায় না। যেটাই হোক, এই হচ্ছে সেই ট্যাপা মাছ।